রাজপথ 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 রাজপথ।
জবাব চাই।
সকালে আপু প্রশাসন আমার ভাইয়ের রক্ত কেন?
চাই। চালো রে চালো,
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে,
মামার গতিতে
মামার কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অবৈধ প্রমোশন তেরোর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? গর্জে ওঠো আরেকবার, তেরোর হাতিয়ার, মামা থেকে মাস্টার, মামার বাড়ির আবদার, মামা থেকে মাস্টার, অবৈধ প্রমোশন মানে না, মানবো না, তেরোর হাতিয়ার। আমরা সবাই ছেলেরা অটো থেকে 10 হাত পিছনে থাকবো, আমরা ছেলেরা অটো থেকে 10 হাত পিছনে থাকবো।
কর্মসূচি থেকে আদৌ যদি কোনো কঠোর কর্মসূচি থাকে সেই কর্মসূচি যাবো ইনশাআল্লাহ। সরকার পক্ষকে বলতে চাই, আপনারা যদি বাঘ গেছেন কিন্তু আহত বাঘকে দেখেননি, আপনারা আহত করেছেন, প্রতারণা করেছেন, এই আহত বাঘের কিন্তু আক্রমণ আরো অনেক ভয়ঙ্কর হবে। এই 6 দফা অতি দ্রুত বাস্তবায়নের যে নিশ্চয়তা, সেই নিশ্চয়তা আমাদেরকে দিবেন এবং বাস্তবায়ন আমরা এই 6 দফা যতদিন না পূরণ হবে ততদিন পর্যন্ত কোনো
আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে সেখানে নিয়ে গেছেন এবং যাওয়ার পর অতিরিক্ত বসে থেকে আপনাদের 6 দফা আমাদেরকে জানান, কিন্তু বিগত 7-8 মাস
সেগুলো বাস্তবায়িত হবে। কিন্তু অতিরিক্ত সচিব গতকালকে বলেছে আপনাদের 6 দফা নোট করা হলো এবং সচিব মহোদয় আসবেন যখন আমরা সেই 6 দফা সচিব মহোদয়কে জানাবো এবং তিনি শিক্ষা উপদেষ্টাকে সেই 6 দফা জানাবেন এবং শিক্ষা উপদেষ্টা যদি মনে হয় দাবিগুলো যৌক্তিক তাহলে তিনি সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আমরা আগেই বলেছিলাম যে আমরা ওপর মহল ছাড়া, উপদেষ্টারা ছাড়া কোনো জায়গায় বসতে রাজি না। তারা মিথ্যা দিয়ে আমাদেরকে সেখানে নিয়ে গেছেন। তাদের মিথ্যা আশ্বাস আমাদের সাথে একটি প্রতারণার স্মারক। তারা আমাদের সাথে এক প্রকার প্রতারণা করে আমাদেরকে ওখানে নিয়ে গেছে। আমাদের যে 6 দফা, এই 6 দফা আগামী সপ্তাহের মধ্যে প্রত্যেকটি বাস্তবায়িত চাই।
আমাদের সিভিলের এটা ইটের আদর্শ মান তারা জানে না। আমাদের ইটের আদর্শ মান কি, আমাদের সিভিলের কতটুকু আমাদের যথাযথ আমাদের কার্য পরিকল্পনা, আমাদের ইটার বালু সিমেন্ট যত কিছু আছে তারা কোনো মানই জানে না। তারা হুদাই ক্লাসের মধ্যে ঢুকে অযথা বসে থাকে, তাদের কোনো কার্যক্রম নেই। এই কারণে আমরা আমাদের এই দাবি নিয়ে রাজপথে নেমেছি।
হ্যাঁ, ক্ষুব্ধ আমরা, এই জন্যই তো আরো আন্দোলনে আমরা জোরালো আন্দোলন ডাক দিয়েছি। ভবিষ্যৎ সামনের দিন থেকে আরো নতুন কর্মসূচি ঘোষণা করা হবে আমাদের।
প্রয়োজনে আমরা।
আজকের আমাদের যেটা কর্মসূচি হচ্ছে কাফন মিছিল কর্মসূচি, যে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এই সেক্টরটাকে যে এতটা অবহেলিত, মানে আমরা তাদের কাছে আমাদের সেক্টরটা মৃত এরকম ঘোষণা করেছে আমাদের মতে। তারা আমাদের দাবি 6 দফা যৌক্তিক 6টা দাবি ছিল, তারা মেনে নেয়নি। আর আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি পালন করে যাব।